মেহেরিন মিস খুব একজন মানবিক ছিল, তিনি জীবন দিয়ে চলে গেছে, এটা বোঝা যায় মেহেরিন মিস একদম একদম মানবিক ম্যাডাম ছিল। কোচিং জোর করে করানো হয় ভাই, আমার বাচ্চাকে আমি কোচিংয়ে দেবো না, আমাদের দেয়ও নেই, শেষের দিকে কোচিংয়ে দিছে। কি করে এই বছরও মাত্র কিছুদিন আগে দিছে। কারণ কি ভাই, আমাদের বাসায় রাস্তা দেখছেন কত পানি, সকাল আটটায় না ছয়টায় ক্লাস, সাতটায় ঘুম থেকে উঠতে হয়, কোনো মতে নাকে মুখে দুটো গিলাইয়া খাওয়াইয়া স্কুলে দেয়, একটার সময় ছুটি হয়। তারপরে নর্মালি কি হয়, আবার বাসায় চলে যায়। বাসায় গিয়ে বিকেলবেলা আবার বাসায় আমাদের মাস্টার আছে, মাস্টার পড়াতে আসে, সন্ধ্যার সময় আরবি ম্যাডাম আসে, আরবি পড়ায়। তারপরে তো নিজের আবার পড়তে বসতে হয়, তো আবার কোচিং করবে কখন? স্কুলে ছুটি হওয়ার পরে একটু গ্যাপ দিয়ে একটার সময় স্কুল ছুটি হয়, দেড়টা আবার সাড়ে তিনটা পর্যন্ত কোচিং হয়। তো একটা বাচ্চা টেকে ভাই, একটা বাচ্চা ব্যাগ আপনি বয়ে নিতে পারবেন না, একটা দেখেন না, আমরা গার্ডিয়ানরা ধরো অত দূর গেলে কষ্ট হয়ে যায়, ব্যাগ ঘাড়ে ব্যথা লেগে ঘাড় ব্যথা হয়ে যাবে। হ্যাঁ, একটা বাচ্চা ব্যাগ আপনারা বইতে পারবেন না। আমাদের বাচ্চাদেরকে কিভাবে জোর করে কোচিং করানো হতো? আমার বোনকে আমি যেমন বলতাম কি কোচিংয়ে দিচ্ছিস কেন, কোচিংয়ে দিস না, হ্যাঁ বাসায় দরকার আরও দুইটা মাস্টার রাখবো। আমার বোনের যথেষ্ট স্বাবলম্বী, আমার বোন ঢাকা শহরে নিজের বাড়িতে থাকে, ঠিক আছে। আমার বোন যথেষ্ট পরিমাণ সচ্ছল, বলছে আমাদের দুইটা জায়গায় চারটা মাস্টার রাখবো, বাসায় রাখবো, স্কুলে পড়াবো না। বলে কি মিসরা এসে বলে, আপা আপনার বাচ্চাটা কোচিংয়ে দিচ্ছেন না কেন? আপনার বাচ্চা তো অন্য বাচ্চাদের চেয়ে দুর্বল হয়ে যাচ্ছে, আপনার বাচ্চা অন্য বাচ্চাদের চাইতে পিছিয়ে যাচ্ছে, ভাইয়া আপনার বাচ্চার বাবা কি করে? এটা কোনো প্রশ্ন হলো? বাচ্চার বাবা কি করে, কোচিংয়ে দিচ্ছেন না কেন? কোচিংয়ে দেন, দেখবেন যে আগায় যাবে। হ্যাঁ, কোচিংয়ে দেন যে আগায় যাবে। তো এই কোচিংটা আমরা করাতে চাই, জোর করে করানো হতো। আর দুই চারজন বাচ্চা যদি করে বান্ধবীরা, তখন আবার একদম সবার কাছে জিজ্ঞেস করেন, যারা কোচিং করে তাদেরকে মিসরা বেশি আদর করে, যারা কোচিং করে না তাদেরকে আদর করে না। আপনি সব বাচ্চাদের কাছে জিজ্ঞেস করেন, সব বাচ্চা একই কথা বলবে, তাদেরকে বেশি আদর করে, আর যারা কোচিং করে তাদেরকে আদর করে না। তখন বান্ধবীদের সাথে হেসে কথা বলে, ওদেরকে একটু ই করে, তো বলে কি আম্মু ও কোচিং করে আমাকেও কোচিংয়ে দাও। আমরা বাধ্য হয়ে কোচিংয়ে দেই ভাই। বলে কি আপনার হাজবেন্ড কি করে কোচিংয়ে দেন না কেন? আমার হাজবেন্ড কি করে কোচিংয়ে দেন না মানে কি? এটা কি ধরনের খোঁচা মারা কথা? কোচিং আমরা বন্ধ চাই। মাইলস্টোন সহ সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের এই কোচিং ব্যবসা বন্ধ করতে হবে। কেন? হাইকোর্ট থেকে অনেক আগে বোধহয় আদেশ ছিল, আমি এখন বলতে চাই না, মনে হয় আদেশ ছিল এরকম একটা কিছু যে কোচিং করানো যাবে না, কোচিং ব্যবসা করানো যাবে না, কোচিং ব্যবসা বন্ধ করতে হবে। এটা নিয়ে তো বাংলাদেশে একবার যুদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে না? এদের কাছে যান যে এই মিসটা মারা গেছে, তার হাজবেন্ডের কাছে আপনার ফোন দেন, বা এই হেডমিস্ট্রেস হচ্ছে কোচিং ব্যবসার মূল হোতা। এই মেহেরিন মিস, মেহেরিন মিসের সাথে হেড মিসের সাথে গ্যাঞ্জাম ছিল। উনি বলতো কি যদি দুই চার পাঁচটা বাচ্চা দুর্বল থাকে তাদেরকে একটু এক্সট্রা কেয়ার করো, কোচিং করো, কিন্তু সব বাচ্চাদেরই কেন এরকম ডেকে ডেকে জোর করে করে কোচিং করাতে হবে? এইটা নিয়ে মেহেরিন মিসের সাথে এই হেড মিসের গ্যাঞ্জাম ছিল। মেহেরিন মিস খুব একজন মানবিক ছিল, তিনি জীবন দিয়ে চলে গেছে, এটা বোঝা যায় মেহেরিন মিস একদম একদম মানবিক ম্যাডাম ছিল। সে নিশ্চিত মৃত্যু জেনেও কিন্তু আগুনের মধ্যে ঝাঁপায় পড়ছে ভাই। আর কয়জন পড়ছে ঝাঁপাইয়া? মেহেরিন মিস একজন মানবিক ম্যাডাম ছিল, এই জন্য সে ঝাঁপায় পড়ছে, সেই কোচিংয়ের বিরুদ্ধে ছিল। আপনি মেহেরিন মিসের হাজবেন্ডের কাছে যান, বলছে এই এই মিস হচ্ছে ব্যবসা করে, উনি পার্সেন্টেজ নিয়ে ঢাকা শহরে তিনটা ফ্ল্যাট কিনছে, উনি বেতন পায় চল্লিশ হাজার টাকা, তিনটা ফ্ল্যাট করতে কিনলো।